একটা ছোট্ট পিচে আমি দুই টেবিল চামচ কাসটার্ড পাউডার দিয়ে দিচ্ছি। কাসটার্ড পাউডারটা বাংলাদেশের যে কোনো দোকানে অ্যাভেলেবেল। আমার কাসটার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভারের। এর সাথে আমি দুই টেবিল চামচ দুধ দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করব। এমনভাবে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, একদম স্মুথ হবে। হয়ে গেছে। এবার এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি। ডিমের কুসুমটাকে প্রথমে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। একটা প্যানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। দুধের সাথে এখনই আমি ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা দুধের সাথে ডিমের কুসুমটা দিতে হবে, কারণ যদি গরম দুধের মধ্যে ডিমের কুসুমটা দেওয়া হয় সেক্ষেত্রে ডিমটা সেদ্ধ হয়ে দলা বেঁধে যাবে। আমি চুলাটা অন করে দিচ্ছি। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা একদম গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কাসটার্ড পাউডারটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এক হাত দিয়ে ঢালবো এবং এক হাত দিয়ে নাড়বো। সাথে সাথে না নাড়লে কাসটার্ড পাউডারটা দলা বেঁধে যেতে পারে, সেই জন্য তাড়াতাড়ি নাড়তে হবে। এখন আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। মিডিয়াম হিটে নেড়ে নেড়ে দুধটাকে আমি ঘন করে নিব। সারাক্ষণ নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। যখন মিডলে এরকম বাবলস দেখতে পাবেন তখন বুঝবেন যে কাস্টার্ডটা হয়ে গেছে। আর ঘন করার প্রয়োজন নেই, আমি এরকম ঘন করেছি। কাস্টার্ডটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন রুম টেম্পারেচারে আমি এটাকে ঠান্ডা করে নিব। কাস্টার্ডের সাথে আমি কিছু ফ্রুটস অ্যাড করব। এখানে আমি দুই রকমের আঙ্গুর, কিউই, কলা এবং আপেল নিয়েছি। এগুলোই নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি একটা মিক্সিং বলে সব ফ্রুটস নিয়ে নিচ্ছি। ফ্রুটসগুলোর উপরে আমি কাস্টার্ডটা ঢেলে দিচ্ছি। কাস্টার্ডটা পুরোপুরি ঠান্ডা।
সব কিছু এখন আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ফ্রুট কাসটার্ড। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।